একটি জমির দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার এবং প্রস্থ বিয়াল্লিশ মিটার, জমির ক্ষেত্রফল কত? ক নাম্বার, জমির ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে পঁয়তাল্লিশ গুণ বিয়াল্লিশ বর্গমিটার। এখন আমরা একটু সাইডে গুণ করি, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, চার দুগুণে আটের এক নয়, শূন্য, চার পাঁচা করে শূন্য, হাতে দুই, চার চারি ষোলো আর দুই আঠারো, শূন্য নয় আট এক, তাহলে হচ্ছে আঠারো এক হাজার আটশো নব্বই বর্গমিটার। বর্গমিটার। এখন খ নম্বরের প্রশ্নে বলছে যদি জমির প্রস্থ দশ মিটার কম হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? প্রস্থ আগে ছিল বিয়াল্লিশ মিটার, তার থেকে দশ মিটার কম হচ্ছে, তাহলে আমরা এখান থেকে দশ মিটার বিয়োগ করে দেব, তাহলে এসছে দুই তিন বত্রিশ মিটার মিটার। এখন ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, পঁয়তাল্লিশ গুণ, এখানে আমরা পেলাম বত্রিশ বর্গমিটার মিটার। এখন আমরা এগুলো গুণ করব, পঁয়তাল্লিশ আর বত্রিশ, পাঁচ দুগুণি দশের শূন্য, হাতে এক, চার দুগুণি আট আর এক নয়, এক ঘরে এক একটা শূন্য, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে এক, তিন চার বারো আর এক তেরো, শূন্য, পাঁচ আর পাঁচ আর নয় চোদ্দো, চার, হাতে এক, তিন আর হাতের এক ছিল চার আর এক, তাহলে হলো চোদ্দোশো চল্লিশ বর্গ মিটার। এটা হচ্ছে খ নম্বরের উত্তর, আর এটা হচ্ছে ক নম্বরের উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।